বন্ধুরা, আজকে দুপুরে কি কি মেনু হয়েছে তা তোমাদের সামনে শেয়ার করে নেব। তা কীভাবে শেয়ার করব? আজকে দুপুরে খাবারের থালাটা তোমাদের সামনে সাজাবো সেই সব নিত্য নতুন মেনু দিয়ে। তা চলো আজকে কি কি মেনু হয়েছে দেখে নেওয়া যাক। তা প্রথমে আমি ভাত দিয়ে দিলাম। দুটো লঙ্কা দিয়ে দিলাম, একটা পাতি লেবু দিয়ে দিলাম, তিনটে শশার টুকরো দিয়ে দিলাম, দুটো সবচেয়ে প্রিয় খাবার, বাঙালির সবচেয়ে অপ্রিয় খাবার, প্রিয় নয় অপ্রিয়, সেটা হলো উচ্ছে সিদ্ধ। তা তোমাদের কাছে কি এটা অপ্রিয়? আমার কাছে কিন্তু খুব একটা অপ্রিয় লাগে না, চলে যায় মোটামুটি। তোমাদের উচ্ছে সিদ্ধ খেতে কি ভালো লাগে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে উচ্ছে সিদ্ধ কার কার ভালো লাগে। এবার দেখো, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে রসা। এখন গরমের সবজি হলো ঢ্যাঁড়স, তাই ঢ্যাঁড়সের সবজি, ঢ্যাঁড়স আর পটল সবসময়ই পাওয়া যাবে ঘরেতে। এবার করে হচ্ছে আলুর দম। বাহ, আলুর দম। আজকে রান্না হয়েছে মাছের ঝোল হয়েছে। কী কী সবজি দিয়ে জানো? গরমের সবজি পটল, ঝিঙে দিয়ে মাছের ঝোল। গরমকালে পটল, ঝিঙে আর ঢ্যাঁড়স এগুলো তো চলতেই থাকবে। তোমরা কি বলো, আমি কি ভুল বললাম? এটা পাতলা ঝোল, ঢ্যাঁড়স এই পটল দিয়ে, ঝিঙে দিয়ে, বেগুন এই বড়ি দিয়ে, আলু দিয়ে ঝোল। তা এই রকম ঝোলটা, পাতলা ঝোলটা তোমাদের কি ভালো লাগে? দেখো পাতলা ঝোল। যাই হোক, গরমকালে এই খাবারটা কিন্তু ভীষণ উপকারী, পাতলা ঝোল। যে স্পেশাল মেনু সেটা হলো মটন কষা। এটা হলো আজকের খাবারের মেন মেনু, মটন কষা।
মটন। তোমাদের কেমন লাগলো বলো এই মটন কষা? তোমাদের কি মটন কষা ভালো লাগে, না মটনের ঝোল ঝোল পাতলা লাল লাল ঝোল ভালো লাগে? আমার তো দুটো বেশ ভালো লাগে। মটনের লাল লাল ঝোল আর এদিকে মটন কষা। জাস্ট খাবারটা আজকে অসাধারণ হবে। তোমরা কিন্তু অবশ্যই লাইক দিয়ে আর কমেন্ট করে জানিও আজকের খাবারের মেনুটা কেমন হয়েছে। শেষ পাতে একটা জিনিস না হলেই নয়, সেটা হলো চাটনি। শেষ পাতে পাতলা করে আমের চাটনি। তা এই ছিল আজকে দুপুরের মেনু। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আজকে বিশেষ কিছু নেই, তাও সব রকম অল্প অল্প করে রয়েছে, যাতে খাবারের মেনুটা জমজমাট হয়। তো এই ছিল আজকে দুপুরের মেনু। এই ছিল আজকে দুপুরের মেনু। তো আজকে দুপুরের লাঞ্চের মেনুটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর রান্নাগুলো দেখতে কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও যে না দারুণ হয়েছে না মোটামুটি হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, অন্য ধরনের অন্য রকম কিছু একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তা তোমরা দেখতে থাকো, পাশে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আজকের মতো টাটা, বাই।